হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ety's Kitchen B D. Jordda polao কম বেশি আমরা সবাই পছন্দ করি, বিশেষ করে অনুষ্ঠানে এটা ব্যবহার করা হয়। আর আজকে সহজে কীভাবে আপনারা বাসায় জদ্দা পোলাও রেসিপিটা করতে পারেন সেটাই শেয়ার করতেছি। ঘরে থাকা কয়েকটা মিষ্টি দিয়ে আজকের এই রেসিপিটা আমি আপনাদের সাথে তুলে ধরতেছি। প্রথমে চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি। এখানে আমি পর্যাপ্ত পরিমাণ পানি নিয়েছি, সাথে ফুড কালার মিশিয়ে দিয়েছি। আপনারা দোকানে যদি জিজ্ঞাসা করেন যে জর্দা পোলার রং, তাহলে কিন্তু ওনারা সহজে বের করে দিবে। তো ওই রঙটা দিয়ে প্রথমে পানিটা একটু ফুটিয়ে নিয়েছি। তারপর এখানে আগে থেকে পোলা চালটা ধুয়ে রেখেছিলাম, সেই চালটা দিয়ে দিয়েছি। দিয়ে এভাবে হাতাটা দিয়ে পাঁচ মিনিট নাড়াচাড়া করতে হবে। এটা ফিফটি পার্সেন্ট সিদ্ধ করতে হবে, আর হচ্ছে পুরোপুরি সেদ্ধ করা যাবে না, বাকিটা পরে আমরা সিদ্ধ করে নেব। তো এরপরে একটা এরকম ছাঁকনির সাহায্যে, মানে এরকম ঝুড়িতে আমি এই ভাতগুলো হচ্ছে ঝেড়ে নিয়েছি। এরপর কড়াইয়ে আর একটু সয়াবিন তেল দিয়ে, তো এখানে হচ্ছে কয়েকটা কিশমিশ আর দুটো তেজপাতা দিব। যেহেতু আমি আজকের এই জর্দা পোলাওটা খুব সহজেই বানাইতেছি, মানে কোনো প্রকার এক্সট্রা উপকরণ ছাড়াই, তো তার জন্য এখানে এই দুইটা জিনিস দিলাম, শুধু মশলা ব্যবহার করব না। আর ভাতগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন মিষ্টি, এই মিষ্টিগুলোর অনেক শিরা জমা হয়ে আছে। তো তিনটা মিষ্টি আমি এরকম আঙ্গুল দিয়ে ভেঙে ভেঙে নিয়েছি, নিয়ে তারপরে হচ্ছে এই পোলাটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এটা হাতাটা দিয়ে এভাবে নেড়ে চেড়ে এই সম্পূর্ণ ভাতগুলোর সাথে আমি মিশিয়ে নিচ্ছি। চুলার পর কিন্তু একেবারে লোতে রাখতে হবে, হাই হিটে করে রাখা যাবে না, তাহলে কিন্তু দ্রুত এটা শুকিয়ে যাবে এবং পুড়ে যাওয়ার ভয় থাকে। তো হাতাটা দিয়ে এরকম নেড়ে চেড়ে এই রসটা কিন্তু আমি শুকিয়ে নেব। এখানে কিন্তু অন্য কিছু আর ব্যবহার করব না। আর আজকের এই জর্দা পোলাওটাতে কিন্তু আগের মনে করেন যে জর্দা পোলাওতে কিন্তু বিভিন্ন ধরনের মশলা এবং বিভিন্ন ধরনের মিষ্টি ব্যবহার করা হয়। তো আমি যেহেতু সেগুলো করতেছি না, সেহেতু স্বাদ একটু কিন্তু কম বেশি হবেই। এভাবে নেড়ে চেড়ে এটা কিন্তু আমি রসটা কিন্তু শুকিয়ে নিচ্ছি। তারপর বাদ বাকি যে মিষ্টিগুলো আছে সেগুলো কিন্তু আঙ্গুল দিয়ে ভেঙে দিয়ে তারপরে এই জর্দা পোলাটার উপরে মিশিয়ে দিব। এখানে কিন্তু অন্য কোনো আর হচ্ছে কিছু করার নেই। এই যে দেখুন, আর ভাতগুলো সুন্দর ঝরঝরা হয়ে গেছে। ব্যাস, এটা কিন্তু একেবারে খাওয়ার জন্য কমপ্লিট। এখন এটা আমি পরিবেশন করব। আপনারা চাইলে বাসায় খুব সহজেই এভাবে জর্দা পোলাওটা তৈরি করে কিন্তু পরিবেশন করতে পারেন। আশা করি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, খাবার অপচয় করবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।